নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আয়ুষকে স্কুলতে নিয়ে বাড়ি চলে এসেছি, আর এসে এখনও কারেন্টটা ঠিক করতে পারিনি। তো গণেশ দাকে ফোন করেছি, রাতেও ফোন করেছিলাম, কিন্তু রাতে দাদা আসতে পারেনি। এখন বললো আমি যাচ্ছি। তো দেখা যাক দাদা যদি এসে ঠিক করতে পারে তাহলে আজকে লাইট জ্বলবে, না হলে আজকেও অন্ধকারে থাকতে হবে। বুঝতে পারছি না আজকেও কি অন্ধকারে থাকতে হবে কি না। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখনও খাওয়া দাওয়া করিনি, এবারে খাওয়া দাওয়া করবো, 3টে বেজে গেছে। তো প্লিজ সাথে থাকুন। আয়ুষকে স্কুলে দিয়ে আমি গিয়েছিলাম, আমাদের গ্রুপের আজকের একটা ট্রেনিং ছিল স্বনির্ভর দলের, তো ওখানে গিয়েছিলাম। আর ওর সঙ্গে যে গৌরব দাদা যায়, ওর মাকে বলেছিলাম সম্পাদিকে যে আয়ুষকে এনে রাখতে। তো আয়ুষ ওদের বাড়ি ছিল, ওখান থেকে খেয়ে দিয়ে এসছে। আর আমি একেবারে আসার সময় ওকে নিয়ে এসেছি, কিন্তু কারেন্ট না থাকায় সকাল থেকে ফোন চার্জ ছিল না, আমি যে গিয়েছিলাম ভিডিও বানাতে পারিনি। তো এখন খাবে তুমি? আর এখন খাবে?
পেট ভরা, তারপর আপেল দিয়েছে।
আপেল দিয়েছে। আর কি দিয়ে ভাত দিয়েছে আন্টি?
ডিম।
ডিম দিয়ে বেগুন ভাজা।
আর বেগুন ভাজা।
তো হেভি খাওয়া দিয়েছে, ডিম আলুর ঝোল, বেগুন ভাজা, না শুধু ডিমের কালিয়া?
না, শুধু ডিম, ডিম আর এই বেগুন ভাজা।
ও, ডিম সেদ্ধ দিয়েছে?
না না, ডিমের তরকারি।
আলু দিয়ে না শুধু?
ওই তো ডিম আলু।
তো সেটাই তো আমি বলছি, তো সেটাই তো হয় ডিম আলু কড়াইশুটির তরকারি। তো বলে শুধু ডিম দিয়েছে আলু দিয়েছে, কি বলছো? তাহলে এখন একটু রেস্ট নাও, একটু পরে তো পড়তে যাবে। হ্যাঁ,
4:30টার পরে এখনো
4:15-য় তো বেরোতে হবে।
হ্যাঁ,
একটু রেস্ট নিয়ে নাও ততক্ষণ, দেখি গণেশ দা আসুক, তোমার ওই মামা আসলে দেখি কারেন্টটা ঠিক করে কি।
কালকের থেকে অন্ধকারে আছি।
কালকে থেকে অন্ধকার আছে।
আর এখন শুনছি সকালবেলা 12টা অবধি কারোর কারেন্ট থাকবে না।
ওটা ছিল না সকালবেলা, এখন এসছে সবার বাড়িতে, শুধু আমাদের আসেনি।
হ্যাঁ, কারণ আমাদের তো খারাপ। ফ্রিজ চালু করছি লাইট জ্বলে উঠছে, মিটার অফ করছি লাইট জ্বলে উঠছে, বাথরুমে সুইচ জ্বালাচ্ছি সব কটা সুইচ জ্বলে উঠছে।
আমাদের তো খারাপ। কি হয়ে গেছে?
হ্যাঁ।
পরন্ত বিকালে হাঁসগুলো একবার স্নান করে নিচ্ছে ঘরে ওঠার আগে। আয়ুষকে নিয়ে পড়তে নিয়ে যাচ্ছি, তো বাড়িতে ওয়েট করছিলাম গণেশ দা আসবে আসবে, তো এখনো এলো না, তোকে দিয়ে আসি দেখি। আর দিয়ে এসে তারপরে যদি আসে। আয়ুষ আর আমি বেরিয়ে পড়েছি রোজগার ডিউটিতে।
আয়ুষ, যদি আজকের কারেন্ট ঠিক না হয় তাহলে কি হবে?
অন্ধকারে।
অন্ধকারেই হবে। আমাদের মিটারটাই কি হয়েছে? আয়ুষ আবার বাড়িতে গেছিল, ব্যাগের মধ্যে জামা প্যান্ট ছিল, গৌরব দাদাদের বাড়ি খুলেছিল। কি খবর? চোখ কই? হ্যাঁ, চোখ দেখা যায় না। এইটা পুরো হিমচে শাকের বাগান, বিশাল বড় মাঠ, হিমচে শাক, পুরোটাই শুধু হিমচে শাক হয়ে আছে। এখানে একটা বাড়ি হচ্ছে আমাদের মতন, কলম দিয়ে হচ্ছে। আজকের কলমটা মনে হয় ঢালাই হয়েছে, কেটে ফেলেছে। মানে টাকা পয়সা থাকলে একেবারে এইভাবে গুছিয়ে করা যেত, সবগুলো কলম বানিয়ে ফেলেছে। দাদা এসছে এখন, টেস্ট করে দেখছে কোথায় কি হয়েছে, আর্থিং করেছে। ওই তো হয়েছে, হবে। আর আমি জানো দুটো এমার্জেন্সি দুবারই চার্জে দিয়ে এসেছি।
কিন্তু আপাতত এটা কিন্তু চলে এমনি থাকবে ফলস।
কতদিন?
এখান থেকে তো নিউট্রাল নেই তো।
নিউট্রাল করতে কি করতে হবে বলো, তোমার ভাই এনে দেবে।
এই মিটার থেকে তো নিউট্রাল কেটে গেছে।
কেটে গেছে, তো ওটা তুমি করতে পারবে না?
করতে গেলে আবার তো ওই সময় থাকে তখন।
হ্যাঁ,
ওখান থেকে থাকলে আমি তো এমনি চালিয়ে দিচ্ছি।
ও আচ্ছা।
ঠিক আছে, যেটা বুঝি সেটা।
এমসিবি সে কি বুঝিও না।
এমসি এমসি।
অদ্দর করি কো লাগে না বল।
কারেন্টের সেফটি।
ঠাকুমা আর বাবা চলে আসছে।
নুন আর জল দিতে হবে।
নুন আর জল, আচ্ছা আমি দিয়ে দিচ্ছি।
না, মারা কালকে খাওয়া দাওয়া করে চলে আসবে।
দাদা বললো নুন আর এই গামলি করে জল ওর গোড়ায় দিতে, তাই নিয়ে যাচ্ছি।
না, জল দিলে।
আমি তো কারেন্টের ব্যাপারে কিছুই জানি না। জলের মধ্যে নুনটা দিয়ে দিলাম, দিয়ে আর একসঙ্গে গামলি ধরে ঢেলে দিচ্ছি। আর একটু বেশি করে দেবো গামলি ভর্তি করে?
হ্যাঁ, বেশি দিলেও অসুবিধা নেই।
পিয়ালি আছে বললো তো।
না, হ্যাঁ সুইচ মনে হয় সব বন্ধ। হ্যাঁ জ্বলছে, সব সুইচ দেওয়া ছিল,
তাহলে বলে দেখিস।
জ্বলে উঠেছে। খেয়াল নেই, কালকে থেকে না একবার অফ করছে অন করছে।
ঠিক আছে, তাই চলে যাচ্ছে।
এবারে এই, হ্যাঁ এবার এই সুইচগুলো দিয়ে দেখি।
লাইটটা বন্ধ করি।
হ্যাঁ এই তো জ্বলেছে।
দেখ।
খারাপ লাগছিল, ঠাকুরটা একদম অন্ধকারে থাকছিল, তো এখন সেই সমস্যাটা মিটে গেছে। গণেশ দা এসে মোটামুটি সব রেডি করে দিয়ে গেছে। এখন ঠাকুর ঘরটা ঝলমল করছে। আমার ঠাকুরটা অন্ধকার থাকলে খুব কষ্ট হয়। সারাদিন খুব দুশ্চিন্তা করছিলাম, কারেন্টটা ঠিক করতে পারছিলাম না। তো যাই হোক, সন্ধ্যাবেলা একটা সমস্যা মিটেছে। এখন প্রায় 6টা বাজতে যায়, 6টা 15-র দিকে বেরোবো আয়ুষকে নিয়ে আসতে। আর আয়ুষের বাবা সারাদিন বারবার খোঁজ নিচ্ছিল কোনো মিস্ত্রি পেয়েছো কিনা, কোনো মিস্ত্রি পেয়েছো কিনা। তো পেয়ে গেছি, আর কারেন্ট জ্বলছে। কালকে থেকে এমনি নিচু ঘর, জানলা টানলা সব বন্ধ, একদম ঘরের ভিতরে রাত্রের অন্ধকারের মতো ঘুটঘুটে অন্ধকার সারাদিন। আর কারেন্ট না থাকলে একদম কি পরিস্থিতি হচ্ছিল।
হ্যাঁ
গেট খোলো।
তুমি ফোন করেছো তখন থেকে গেটের ধারে দাঁড়িয়ে আছে।
কারেন্টটা ঠিক হয়েছে?
হ্যাঁ, গণেশ দা এসে ঠিক করে দিয়েছে।
হ্যাঁ, কি কি প্রবলেম হয়েছিল মা?
এই তো কাঁঠালি কলা এসেছে,
এনেছি কলা টমেটো এনেছি, আর
আমার কি
ঠিক আছে।
একটু পালং শাক এনেছি।
সমস্যা? আমার কি সমস্যা হয়েছিল?
শুটকি মাছের কথা মাথায় রেখে
হ্যাঁ,
আমার কি সমস্যা হয়েছিল?
ওই আর্থিং এর সমস্যা হয়েছিল।
ঠিক হয়নি?
হ্যাঁ ঠিক হয়েছে। আর আমি দেশি মুরগির ডিম 15টা নিয়ে এসেছি।
গণেশদা তাহলে ঠিক করেছে, খুব ভালো করেছে।
হ্যাঁ, সকালে করে একটা করে ডিম সেদ্ধ আর দুটো করে কাঁঠালি কলা খাবে, ঠিক আছে?
হ্যাঁ একদম, শুধু একটু গোলমরিচ হলেই হবে।
ধরো, হাত ব্যথা হয়ে যাচ্ছে, ধরো
গোলমরিচ হলেই হবে।
এগুলো ছাড়ে নাও নাও বাবু, এগুলো ধরো তো একটা একটা করে।
ও পারবে, তুমি রাখো।
হ্যাঁ, একটু একটু করে যাবে।
বাবু এই যে ডিম নিয়ে এসেছি তোমার জন্য, দেশি মুরগির ডিম। একজনের বাড়িতে বলে রেখেছিলাম, তো সন্ধ্যাবেলা দিই।
কাদের বাড়িতে মা?
তো আজকে তো দিনটা ব্যস্ততার মধ্যে গেছে, ঠিক করে ভিডিও বানানো হয়নি। এখন এই আলু সেদ্ধ, গাজর সেদ্ধ, টমেটো সেদ্ধ, সিম সেদ্ধ, ডিম সেদ্ধ, সব সেদ্ধ, আর বেগুন একটু ভেজেছি। তো ওই দিয়ে এখন খাওয়া হবে। প্রেসারে ভাত করেছি, এই যে প্রেসারটা খুলেছি, এখন খেয়ে দিয়ে মোটামুটি শুয়ে পড়বো। আবার তো ভোর হলেই উঠতে হবে। প্রেসারে ভাতটা কিন্তু সুন্দর হয়েছে, জলটা মাপ করে দিতে পারলে প্রেসারের ভাত খারাপ হয় না। এর ভিতরে সিদ্ধ আছে, এই যে গাজর আর একটা আলুও দেওয়া আছে, সব একসঙ্গে মেখে নেব। আর সিম আর ডিমটা বাইরে সেদ্ধ করেছি।
আয়ুষ বাবু খাওয়া হবে? গালে হাত কেন?
গালে হাত দিও না খাওয়ার সময়। এটা এসে দেশি মুরগির ডিম, গোলমরিচ গুঁড়ো করা আছে, ওই দিয়ে তুমি খেয়ে নেবে।
হুম।
রাতে চলো।
তোমার ডিম, হাঁসের ডিম।